চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ কর্মসূচি পালন করেছে পল্লবী সরকারি কলেজ। রাজধানী মিরপুরে ১৪ অক্টোবর মঙ্গলবার পল্লবী সরকারি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৬ আসনের জননন্দিত নেতা জনাব আমিনুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কামরুল হাসান, আহ্বায়ক পল্লবী সরকারি কলেজ ছাত্রদল। অনুষ্ঠানে বিস্তারিত প্রতিবেদন ও ভিডিও ফুটেজ ধারণ করেছেন সামাদুল সামাদ।
আমাদের যদি কোনোভাবে সম্ভব হয়, আমাদের ভাইয়ের পক্ষে সম্ভব হয়, তাহলে আমাদের পরিবহনের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
নির্বাচনের পরে করে দিব, যাও ইনশাআল্লাহ। নির্বাচনের পরে করে দিব রে।
আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন প্রান্ত থেকে আসে, মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তান, কিন্তু ঢাকা শহরে আসার পরে কেউ মামার বাড়িতে থাকে, কেউ খালার বাসায় থাকে, কেউ বোনের বাসায় থাকে, কেউ মেসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটি বিষয় উপস্থাপন করতে চাই আপনাদের সামনে, যে আমরা গত 17 বছর ওই স্বৈরাচারের দুঃশাসনের সময় আমরা দেখেছি এবং আমি যতগুলো স্কুল কলেজে গিয়েছি আমার এই নির্বাচনী এলাকায়, প্রত্যেকটি প্রধান শিক্ষক বা কলেজের অধ্যক্ষের বা শিক্ষকবৃন্দের বা ছাত্রছাত্রীদের একটি অভিযোগ ছিল। সে অভিযোগটি ছিল যে গত 17 বছর ওই স্বৈরাচার সরকার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতে কখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ কখনো দলীয়করণ, রাজনীতিকরণ করা হবে না।
এছাড়াও উপস্থিত ছিলেন অত্র কলেজের অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সার্বিক কার্যক্রম পরিচালনায় ছিলেন পল্লবী সরকারি কলেজ ছাত্রদলের নেতা ও কর্মীরা।